প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন। দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া, কিন্তু এই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের মতে নির্বাচনের জন্য এখনও উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি। প্রধান উপদেষ্টার ভাষণ ও জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে দলটি। তাহলে কি এই শর্তের বেড়া জালে আটকে যাবে নির্বাচনের পথ? কি আছে এই জুলাই সনদে? বুধবার মগবাজারের আলফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ মাহমুদ তাহের বলেন, অতীতে সব গ্রহণযোগ্য নির্বাচনে জামায়াত অংশ নিয়েছে এবং সংসদে তাদের প্রতিনিধিত্ব ছিল। এবারও তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে তার আগে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। জামায়াতের প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দুতে রয়েছে জুলাই জাতীয় সনদ। তাদের দাবি, জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে এই সনদ প্রণয়ন করতে হবে এবং গণভোটের মাধ্যমে এর আইনি ভিত্তি দিতে হবে। তাদের মতে এই সনদের উপর ভিত্তি করেই অন্তর্বর্তী সরকারের সকল সংস্কারমূলক কাজ পরিচালিত হওয়া উচিত, নতুবা তা বিফলে যাবে। শুধু জুলাই সনদে নয়, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত দিয়েছে জামাত। এর মধ্যে রয়েছে সকল রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ রাখা এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন ও কার্যকর করা। তারা সরকার ও প্রশাসনের ভেতরে থেকে স্বৈরাচারের দোসরদের মুক্ত করারও দাবি জানিয়েছে। জামায়াত নেতা আরও বলেন, জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে জাতির যে প্রত্যাশা ছিল তা পূরণ না হওয়ায় ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সরকারের রূপরেখা অস্পষ্ট হওয়ায় এই সংকট আরও ঘনীভূত হচ্ছে। এখন দেখার বিষয়, এই রাজনৈতিক শর্ত ও দাবির খেলায় আগামী নির্বাচনের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয়।